ভাই তর্পণে যাওয়া মানে তর্পণ করতে যাবে, সেই কারণে ধুতি পরছে। দেখ আমার ভাই কিন্তু আমাকেই ধুতি পরিয়ে দেবে। কি রে ভাই, তুই ধুতি পরিয়ে দিবি তো?
হ্যাঁ,
ও দেখো, ও খুব সুন্দর ধুতি পরতে পারে, তো ও ধুতি পরছে এখন। হ্যালো গাইস, সুপ্রভাত। আজকে হচ্ছে মহালয়া, মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। তো মহালয়ার এই শুভ লগ্নে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
শুভেচ্ছা অভিনন্দন।
আর এই যে ভাই, তো আজকে আমরা দু ভাই মিলে যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে পিতৃতর্পণের উদ্দেশ্যে।
গঙ্গায়
কারণ আজকের দিনে পূর্বপুরুষদের জলদান করা হয়, এরকমই একটা রীতি আছে। আর প্রত্যেক বছর আমরা দু ভাই মিলে যাই, বাবাকে, ঠাকুর দাদাকে, তার বাবাকে, এরকম করে আমাদের যে তিন মানে পূর্বপুরুষ রয়েছে তাদেরকে আমরা জলদান করি। বল ভাই কিছু বন্ধুদের উদ্দেশ্যে।
সকলকে জানাই মহালয়া শুভেচ্ছা অভিনন্দন। তোমরা কারা কারা জল ঢালছো প্লিজ কমেন্ট করে জানাবে।
আচ্ছা, আর গঙ্গার ঘাটের যে প্রস্তুতি, মানে যে পরিবেশ তৈরি হয়েছে এই তর্পণের উদ্দেশ্যে বা মহালয়ার উদ্দেশ্যে, সেই পরিবেশটাও আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো আমাদের,
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, SR vlogger.
ঠিক আছে? তার সঙ্গে থাকো আর ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটাই দেখো, লাইক এবং কমেন্ট এবং শেয়ারে ভরিয়ে দিও। আর এই দেখো ভাইয়ারা যাচ্ছে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে, অনেক মানুষই দেখো যাচ্ছে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। আর মা সেই কত দূরে, যা মাকে নিয়ে আয়।
হ্যাঁ, অটো করে যাবো,
হ্যাঁ, তা তুই মাকে নিয়ে আয়,
ওই আসছি।
মা তো হাঁটতেই পারছে না।
গাড়িটা নিয়ে এসে ভালো তো।
হ্যাঁ, গাড়িটা আনলি না কেন? গাড়িটা আনলেই তো হতো গো মা, এখানে চা গাড়িটা আনলেই তো হয়ে যেত, অনেকটা দেরি হয়ে গেল।
গাড়ি করে আসলে ভালো, গাড়িটা।
এই যে গঙ্গার ঘাটের ঘাটে এসে পৌঁছালাম। এই ঘাটটা হলো পিতুরি ঘাট, আমাদের পিতৃঘাট। এই দেখো পিতুরি ঘাট, এইটাই হচ্ছে গঙ্গার ঘাট। এখানেই হচ্ছে আমরা তর্পণ ক্রিয়া করব আমরা দু ভাই। মা কোথায়?
আচ্ছা,
তুই তাহলে আগে স্নান করে নিবি। হ্যাঁ,
হ্যাঁ,
মা প্রতিবার আসে না, মাকে না নিয়ে আসলে ভালো লাগে?
মা হাঁটতে গাড়ি করে না আনলে
কি বলছো মা? তুমি আসো, প্রতিবার না আসলে আনলে ভালো লাগে? প্রতিবার আসো আমাদের সাথে। আর দেখো কত মানুষ বসেছে, সবাই এনাদেরকে দান করা হয়। আজকের দিনে দান করা খুব ভালো। আর এই দেখো গঙ্গার ভিউজ, দেখেছো কত সুন্দর, কত মানুষ তর্পণ ক্রিয়া করছে। পিছল আছে, সাবধানে। ওমা ভাই আগে স্নান করে নিক।
লাভ কি এখন? বেরিয়ে যাবে।
আরে ভিডিওটা তুলবো কে? সবাই যদি একসাথে করি। ভাই আজকে এত ফাঁকা ফাঁকা নাকি? হ্যাঁ এই দেখ, হ্যাঁ ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আমাদের ঠাকুর মশাইটাকে দেখ না। ও এই দেখো তর্পণ ক্রিয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ভিউজটা তর্পণ ক্রিয়ার। এই দেখো, এই ঠাকুর মশাইয়ের কাছেই আমরা তর্পণ করব। না, তুই কি আগে স্নান করবি?
আজকে মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। আজকের দিনে প্রত্যেকটা মানুষ তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদান করে।
ও মা, ভাই আগে স্নান করে নেবে?
এইদিকে আমার মাও দেখতে পাচ্ছ আমাদের সাথে এসছে।
হ্যাঁ, ভিডিও কে করবে?
মুন্ডগুলো তোল, মুন্ডগুলো তুলবি।
কপালে ভুজায়।